We get along with India very well, but India has, you have to understand, for many years it was a one-sided relationship.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের শুল্ক নীতি নিয়ে আবারও তীব্র সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করে বলেছেন, ভারত আমাদের শুল্ক নিয়ে হত্যা করেছে। পাশাপাশি দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের চাপের মুখেই ভারত শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছে। দুই দেশের বাণিজ্য ও শুল্ক নীতি ঘিরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ট্রাম্প এমন মন্তব্য করেন। মঙ্গলবার the Scott Jennings radio শোতে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তারা আমাদের বিরুদ্ধে শুল্ক আরোপ করে, চীন আমাদের শুল্ক দিয়ে শেষ করে দিচ্ছে, ভারত আমাদের শুল্ক দিয়ে হত্যা করছে, ব্রাজিলও একই কাজ করছে। তিনি আরও দাবি করেন, শুল্ক বিষয়ে বিশ্বের অন্য যে কারো চেয়ে তিনি ভালো জানেন। ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র ভারতের উপর কর আরোপ করার পরই নয়াদিল্লি শুল্ক কমানোর পদক্ষেপ নেয়। ভারতের সমালোচনা করে তিনি বলেন, ভারত হলো বিশ্বের সর্বোচ্চ শুল্ক আরোপকারী দেশ। আপনারা জানেন, ভারত আমাকে জানিয়েছে যে আর কোনো শুল্ক থাকবে না, কোনো শুল্ক নয়। শুল্ক আরোপের গুরুত্ব তুলে ধরে ট্রাম্প বলেন, যদি আমার শুল্ক না থাকতো তারা কখনোই এমন প্রস্তাব দিত না। তাই শুল্ক থাকা খুবই জরুরি। এর মাধ্যমে আমেরিকা অর্থনৈতিকভাবে আরো শক্তিশালী হবে। তবে ট্রাম্পের এই অভিযোগ নতুন নয়। এর আগে সোমবারও তিনি মন্তব্য করেছিলেন, এতদিন যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্যিক সম্পর্ক পুরোপুরি একপাক্ষিক ছিল। তিনি একে একপাক্ষিক বিপর্যয় আখ্যা দেন। ট্রাম্প বলেন, এখন ভারত শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছে, কিন্তু এই প্রস্তাব অনেক দেরিতে এসেছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের একটি আপিল আদালত ট্রাম্প প্রশাসনের আরোপ করা শুল্ককে অবৈধ ঘোষণা করেছে। এ প্রসঙ্গে নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আপিল আদালত ভুলভাবে আমাদের শুল্ক প্রত্যাহারের কথা বলেছে, কিন্তু তারা জানে শেষ পর্যন্ত আমেরিকাই জিতবে। উল্লেখযোগ্যভাবে যুক্তরাষ্ট্র বর্তমানে ভারতের উপর বিশ্বের অন্যতম সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এর মধ্যে রাশিয়ার কাছ থেকে কেনা তেলের জন্য অতিরিক্ত জরিমানা হিসেবে আরোপ করা পঁচিশ শতাংশ শুল্ক অন্তর্ভুক্ত রয়েছে। যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপকে অন্যায্য ও অযৌক্তিক বলে আখ্যা দিয়েছে নয়াদিল্লি।